এই যে শ্রমিক যে আপনারা আন্দোলন করতাছুন, ঠিক আছে, এই আন্দোলন এই যে আপনারা কইতাছুন যে আমার কাছে টেহা হাওলাত নিচে 3000, আমার কাছে নিচে 2000, এই না যে ওইটাছে এটা সেক্রেটারি সভাপতি যদি এই কাম করে, শ্রমিকগর কাছে টাকা পয়সা নেয়, তাহলে তো এই সংগঠন চলে না।
না, আমরা চাই না এই সংগঠন, এই সংগঠন চাই না কেউ।
ঠিক আছে। এখন আমাদের সালাম পিন্টু সে সব শ্রমিক অফিসেই যায়, তার আগের থেকেই নিশা কোনো বড় লোক দেখতে পারে না, গরিব মানুষেরই সে ভালোবাসে। গরিব মানুষের ভালোবাসে সে। এই যে দেখলাম সেদিনকে অটো সমিতি 1.5 ঘন্টা 2 ঘন্টা সে বই হয়েছে, শ্রমিক অফিস ট্রাক অফিস 2-1 ঘন্টা বইয়ে থাকে। তাইলে সে কিন্তু আমার ঘরে খুব ভালোবাসে, তাই না? তাই আমার ঘরে ভালোবাসে। কিছু কিছু এখন মনে করুন যে কিছু কিছু নেতা জ্বালাইছে, যেরকম মনে করুন যে আমরা পাঁচই নির্বাচনের এই পাঁচই গন্ডগোলের সম যদি এই গন্ডগোল না হইতো, আমি কিন্তু ইমরান মার্ডার কেসের 3 নম্বর আসামি, এর আমগর 27 জন একটা ডাইরেক্ট ফাঁসি হইতো। তাই আল্লাহ আমগরে দয়া করছে, কিন্তু ওন থেকে ওইটাইয়া এখন আরও একটু খুশি হয়েছি যে এই যে আপনারা যে এতগুনা লোক জড়ো হয়েছেন একখানে, এনে যে কথা কহাইতাছি, এইটুক মনে করেন যে আমার বহুত পাওয়া, ইয়ার মতো পাওয়া আমার কিছু নাই আসলে। আমি সাধারণ মানুষ, মূর্খ মানুষ, আমি যে আপনি ঘর সামনে কথা কহাইতাছি আসলে নিজেরে খুব ধন্য মনে করি। কারণ ধন্য মনে করি কে রে, যে ফাঁসি হইলে তো মরে গেতাম গা, কিন্তু বাইসা থেকে যে এই যে 200-250 মানুষের সামনে আমারে কথা কবার আপনারা সুযোগ দিছুন, এইটুকুর জন্য আসলে আমি খুব খুশি। ঠিক আছে।
আমার পাশে আছে সেরকম।
আমার কথা হইল যে সালাম বিন্টুর কাছে যান নাগে, উত্থান ভাইয়ের কাছে যান নাগে, মেয়র কিন্তু খুব ভালো মানুষ, মেয়রের কাছে যান নাগে, জেনেও যান নাগে, আপনারা আমার কাছে কবান আমি যাম, আমি যামু। তে এই মিটিংয়ের পরে আরেকটা কথা কই, এই মিটিংয়ের পরে এই যে যে কথাবার্তা শ্রমিকেরা বলল, সত্য কথা বলল, এই সত্য কথার পরে যদি কোনো শ্রমিকের যদি শুনি যে মারছে কি টর্চারিং করছে, তাইলে কিন্তু ওই যে ইমরান মার্ডার কেসের 3 নম্বর আসামি আমরা,
টর্চারিং।
ঠিক।
তার একটা আসামি আবার উমু।
আমার কথা হইল, এই শ্রমিক অফিস নেতাগিরি যেই করুক, এটা কিন্তু চাল ডালে কামাই করি না, এই না। এনু এক কাপ চা খামো যাইয়া একটা দাম দিব মানুষে, এইটুকুই সন্তুষ্ট। ঠিক আছে? তে আশা আমার আপনারা যে যে প্যানেলটা ভাঙবার চাইতাছুন, আমি এটা দরকার বললে সরাসরি আঙ্গুর সালাম পিন্টু কিন্তু গরিবের কথা সে শোনে, গরিবের কথা সে শোনে, তার কাছে কোনো গেট না কেনা, পাস না কেনা, যে যাইয়া হাইরা তার কাছে ই করব, সে সরাসরি তার সাথে কথা কয়। যদি দরকার পড়ে আমাদের স্যার সালাম পিন্টু এই সিএনজির অফিসে আমি আইনা বহাম। আমার ছোট ভাই ইউসুফ যদি অর্ডার সমিতি বহাইতে পারে, আর অর্ডার সে এটা হইল পুরান সমিতি, তাই না? এইটা সিএনজি অফিস, এর মতো অফিস আর নাই, ঠিক আছে? এই অফিসে নিশ্চয়ই হ্যাঁ বসবো, তারে খালি কন আমরা সেই দল করি যেটা জনগণের দল, BNP, কোনো অহংকার নাই।
ঠিক ঠিক আছে। এর আগে আনছিল
তারে যদি কালকে ফোন করি, হ্যাঁ পরশু দিন অবশ্যই কব যে আমি এই শ্রমিক অফিসে যাব, ঠিক আছে?
আমরা চাই তারে, আমরা চাই।
এটা শুনেন আমি কই, এটা আপনারা সবসময় সতর্ক থাকবেন। আর এই যে টাকা পয়সা যা খাবার এই 18-19 মাসে যা খাইছে তা তো আর পুরনোই আসবে না। তা আপনারা সবাই নতুন করে একটা প্যানেল কইরা, নতুন করে একটা নেতা বানাইয়া তার সাথে আপনারা মানে যেরকম ঘর সংসার করে মানুষ সেরকম করে আপনারা চলুন।
আমাদের নেতা আছে।
যারা
কোন নেতা? সালাম ভাই, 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 এগিয়ে চলো সালাম ভাই, আমরা আছি সালাম ভাই, তোমার সাথে সালাম ভাই।
আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনাদের কাছে একটাই অনুরোধ,
সালাম সালাম দুই ভাই, টেম্পো অফিসের উন্নয়ন চাই।
ঠিক আছে? আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সবাই মানুষ টানুষ নিয়ে ঘোরেন, একটা জিনিস প্রচার করবেন, এই যে আমাগর ধানের শীষ সালাম পিন্টু সাপ গোপালপুর জানি একার পুরো অঙ্গে আপনারা যদি এই যে টেম্পো টুম্পো নিয়ে যান, আলাপ সালাপ হতো আপনাদের হাতে হয়,
অবশ্যই।
ঠিক আছে? তে আমাগর সালাম ভাই জানি একেবারে বিপুল ভোটে ভুয়াপুর যায় ভোট না দেখাবো, আমার গোপালপুর জানি তার ডবল ভোট দিবা।
কোন নেতা? সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, গোপালপুরে, সালাম ভাই, গোপালপুরে।
আমার গঠন হয়েছে, আপনারা সবাই আওয়ামী লীগ যা করছে আমরা কিন্তু তা করবো না, ঠিক আছে? ওই যে আওয়ামী লীগ হাঙ্গামা ডাঙ্গামা দিয়া আমি নেতা টেহা দাও, এইটা যদি কোনো BNP র কেউ করে সঙ্গে সঙ্গে কিন্তু সালাম পিন্টু সাহেবের কাছে যায়,
ঠিক।
তার নাম্বার গোপালপুর সরুইনা, ঠিক আছে? আপনি ঘরে যদি কেউ হস্তক্ষেপ করে, আমারে না পারুন মেয়র সাহেবের কবান, মেয়র সাহেবের না পারুন নূতন বাইরে কবান, দেখ পান যে সঙ্গে সঙ্গে সওয়াল হয়ে গেছে। তে আমি আর বেশি কথা কমু না, সবাই কইরা আপনারা এই যে মনে রাখেন জানি ধানের শীষ,
মার্কা আঙ্গর ধানের শীষ, ধানের শীষ।
এটা জানি আর বলেন না।
এই কোন নেতা? এই রে, আমাদের কোনো প্রতীক আছে? এই সেই প্রতীক ধানের শীষ, জুড়ে বলো ধানের শীষ, সামনে বলো ধানের শীষ, সালাম ভাইয়ের ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, হাইরে শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।